ঘুম চোখটা খুলতেই সকালটা শুরু হয় যেন একটা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে। কিয়ানকে সকালবেলা ঘুম থেকে তুলে সমস্তটা রেডি করে স্কুলে পাঠানো একটা বিশাল বড় যেন পর্ব। সকালের দিকে টাইম ম্যানেজমেন্টটা কিন্তু একটা বড় ব্যাপার। আজকে যেহেতু বানাচ্ছিলাম স্যান্ডউইচ আর ছোটোখাটো টুকরো টাকরা জিনিস দিয়ে ভরিয়ে দিয়েছি টিফিন বক্স, সেই জন্য আজকে ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানাই। টিফিন বক্সে আজকে গেছে জ্যাম দেওয়া আর ওই যে আগের দিন যে স্প্রেডটা বানিয়েছিলাম সেই স্প্রেড দেওয়া হেলদি একটা স্যান্ডউইচ, সঙ্গে বাড়িতে বানানো নিউটেলা দিয়ে নাগেটস কটা, তার সঙ্গে গেছে ছোট ছোট টুকরো করে কাটা কিছু আম, আর একটা বিশেষ জিনিসও রয়েছে যেটা কিয়ানের ভীষণ প্রিয়, সেটা হলো এই মিনি পুডিংটা। এই পুডিংটা একেবারে একবার খাওয়ার মতো সাইজ করে বাড়িতে ছোট ছোট 3-4টে করে বানিয়ে রাখি। কিয়ান ভীষণ ভালোবাসে পুডিং খেতে। টিফিনটা বানাতে বানাতে কিন্তু চটপট সকালে কি খেয়ে যাবে সেটার ব্যবস্থাও করতে হয়। সকালে খাওয়াটা একদম সিম্পল, এখানে কিছু ঢ্যাঁড়স দিয়ে ডাল সেদ্ধ হলো, তার সঙ্গে একটা ডিমের পোচ আর ভাত খেয়ে যায় জাস্ট এক হাতা। যেহেতু কিয়ানের ডে স্কুল আর স্কুলের টাইমটা অসম্ভব বেশি, সেই জন্য এক হাতা ভাত খেলেও সেটা খেয়ে গেলেও যেন কিছুটা শান্তি। বাকি খাবারগুলো রেডি হতে হতে এদিকে চটপট গুছিয়ে ফেলি টিফিন বক্সটা। বাচ্চাদের পছন্দ মতো আবার টিফিন বক্স ফাঁকা হবে এমন টিফিন বক্স কিন্তু হওয়া ভীষণ জরুরি। এটা আমি সবসময় মানি, সেটা তো আপনারা জানেনই। ফাইনালি পেটের মধ্যে এতটা টাইমে কিছু যেন অবশ্যই ঢোকে সেটার ব্যবস্থা তো করতেই হয়। এই দীর্ঘ 7-8 ঘন্টা সময় সে কি খাবে সেটা তো আমাদেরই দেখতে হবে। এর মধ্যে আমারও সকালবেলার এক কাপ চা আমি চটপট রেডি করে নিই। সকালবেলার চাটা হয় গ্রিন টি। এদিকে টিফিন বক্স রেডি হয়ে গেছে, এবার ঝটপট করে স্কুলে যাওয়ার আগের খাবারটাও আমি এই সময় গুছিয়ে ফেলি। ভাত এইটুকুই ঠিক, তার সঙ্গে একটু আলু সেদ্ধ আর ওই যে বাড়িতে বানিয়েছিলাম ঘি সেটা থেকে কিছুটা ডিমের পোচ। আর আজকে একটু টাইম ছিল, যেহেতু টিফিনটা শর্টকাট ছিল, সেই জন্য সঙ্গে রয়েছে কিছুটা ডাল সেদ্ধ, নইলে এক একদিন ঘি ভাত আলু সেদ্ধ এটাই চলে যায়। সকালের খাবার বানানো, টিফিন, তার সঙ্গে চা, এই পুরো পর্বটা সারতে হয় একদম চোখের নিমেষে, যাকে বলা টাইম একদম বাধা। এখানে আমি নিয়ে নিলাম একটা গ্রিন টি আর তার সঙ্গে কিয়ানের খাবারটা চাপা দিয়ে নিয়ে এবার চলেছি মহারাজকে ঘুম থেকে তোলার জন্য। সে এক একদিন নিজে নিজেই উঠে পড়ে বটে, কিন্তু আজকে ঢুকে দেখলাম ঘর একেবারে অন্ধকার, সে রয়েছে এখনো ঘুমে। এই সময়টাও বড্ড কষ্ট লাগে, বেচারা ডিপ ঘুমে রয়েছে।
কিয়ান, কিয়ান বাচ্চা, ও কিয়ান বাচ্চা সবসে আচ্ছা।
কিয়ান বাচ্চা সবসে আচ্ছা, উঠে পড়ো। ঘন্টু ঘন্টু, ও কিয়ান বাচ্চা সবসে আচ্ছা। বলো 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 বাবাটা বাবাটা উঠে পড়ো।
অনেক কসরত করে ঘুম থেকে তোলার পরে চান করে খেয়ে দিয়ে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি আমরা স্কুলের জন্য। একটা ছোট্ট মানুষ, তার থেকেও ভারী আর বড় একটা ব্যাগ, জলের বোতল নিয়ে সে ফাইনালি যাত্রা করলো স্কুলের দিকে।